Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 19 page number 190 video part number আজকে 12 করব। লাস্ট ভিডিওতে আমরা 6 দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা 7 দাগের অঙ্কটা করব। মুরাদ একটি দুই অঙ্কের সংখ্যা লিখেছে যার অঙ্কদ্বয়ের সমষ্টি মানে যোগফল 11। এই সংখ্যাটির সাথে 63 যোগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। সমীকরণ গঠন করি ও মুরাদের লেখা দুই অঙ্কের সংখ্যাটি খোঁজার চেষ্টা করি। সর্বপ্রথম জানতে হবে দুই অঙ্কের সংখ্যা কোনগুলো। যেমন দেখি আমরা যদি, তাহলে এখানে দেখো দুটো অঙ্ক আছে, 2 আর 1, মানে 12 হচ্ছে দুই অঙ্কের সংখ্যা। যেমন 190 হচ্ছে তিন অঙ্কের সংখ্যা। তাহলে যেহেতু দুই অঙ্ক বলেছে তাহলে এটা তিন অঙ্ক, এটা হচ্ছে দুই অঙ্ক। তাহলে একক দশক, এখানে আছে একক দশক শতক, যেমন এখানে আছে একক দশক, এগুলো দুই অঙ্কের সংখ্যা। এটা আবার কি অঙ্কের সংখ্যা? এক অঙ্কের, 8 শুধু একক আছে। তাহলে এরকম একটা সংখ্যা, তাহলে আমরা এইভাবে লিখতে পারি একক, তারপরে কি আসে দশক, তারপরে আসে শতক। যেহেতু দুই অঙ্কের সংখ্যা বলেছে তাহলে একক আর দশকই রাখবো। দশক মানে এখানে কি আছে 10, একক মানে 1 আছে, মনে রাখবে একক কথার অর্থ হচ্ছে 1, দশক কথার অর্থ হচ্ছে 10, শতক কথার অর্থ হচ্ছে 100। এবার একক অঙ্কটাকে আমরা এক্স ধরবো, তাহলে আমরা লিখব যে মনে করি একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, মনে করি একক স্থানীয় অঙ্ক, মনে করি একক স্থানীয় অঙ্ক কি ধরেছি আমরা এক্স ধরেছি, তাহলে ইকুয়াল টু এক্স। আবার কি বলেছে দেখো, দুই অঙ্কের সংখ্যা লিখেছে যার অঙ্কদ্বয়ের সমষ্টি, অঙ্কদ্বয় বলতে অঙ্ক দুটি, অঙ্কদ্বয়ের কথার অর্থ হচ্ছে অঙ্ক দুটির যোগফল, সমষ্টি কথার অর্থ হচ্ছে যোগ, তাহলে অঙ্ক দুটির যোগফল কত 11। তাহলে আমরা লিখব যে একক প্লাস দশক মিলিয়ে 11 হয়েছে, সুতরাং একক প্লাস দশক মানে দুটো অঙ্ক, তাই তো, একক প্লাস দশক দুটো অঙ্ক, দুটো অঙ্কের যোগফল কত 11। এই কথাটুকুর মানে এটাই বোঝায়, অঙ্কদ্বয়ের মানে একক আর দশক মিলে হচ্ছে 11। একক তো জানি আমরা, একক তো এক্স, তাহলে দশকটা বের করতে হবে, তাহলে লিখবো দশক ইকুয়াল টু দশক যখন লিখবো সমান সমান 11 লিখবো, আর এককটাকে এদিকে নিয়ে আসবো মাইনাস একক, বা এখানে এককের ঘরে কিন্তু আমরা এক্স বসাতে পারতাম, যেহেতু আমি বসাইনি তোমরা কিন্তু বসিয়ে দিবে, নতুবা এভাবে করতে হবে। 11 এককের জায়গায় কত বসাবো দেখো, এককের জায়গায় আমরা এক্স বসিয়ে দেবো, এই যে দেখো এক্স, তাহলে এখানে এক্স বসিয়ে দিই, তাহলে দশক স্থানীয় অঙ্কটা কি আসবে 11 মাইনাস এক্স। তাহলে এখানে লিখে নিচ্ছি যে সুতরাং দশক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক আমরা কি পেলাম 11 মাইনাস এক্স। তাহলে এখানে আমরা কি করব 11 মাইনাস এক্স, মানে 11 মাইনাস এক্স হচ্ছে আমার দশক স্থানীয় অঙ্ক। যদি একক এক্স হয় তাহলে দশক স্থানীয় অঙ্ক হবে 11 মাইনাস এক্স। কি করে? কারণ দুইজনের যোগফল যেহেতু 11, তাহলে একটা যদি এক্স ধরে পরেরটা হবে 11 থেকে আমরা এক্স বিয়োগ করে নেব। তাহলে সংখ্যাটি কি দাঁড়াবে দেখো, সংখ্যাটি এখানে সুতরাং দিয়ে লিখে দিচ্ছি, দশক মানে 10 আছে, তাহলে এই 10 আগে লিখবো আর ব্র্যাকেটে লিখবো 11 মাইনাস এক্স। একটা অঙ্ক যদি নিয়ম জেনে থাকো তাহলে যে কোনো অঙ্কই পারবে। একক আর দশক একসাথে থাকলে মনে রাখবে এগুলো প্লাস অবস্থায় থাকে, মানে যোগ আকারে থাকে। একের সাথে এক্স গুণ করো তাহলে সেটা এক্সই হবে। তাহলে নির্ণয় মানে কি সংখ্যাটি কি দাঁড়ালো, সংখ্যাটি দাঁড়ালো 10 11 মাইনাস এক্স প্লাস এক্স। তাহলে এখানে লিখবো সুতরাং সংখ্যাটি দেখে দেখে বসাবো 10 11 মাইনাস এক্স প্লাস এক্স। একটুখানি যদি সলভ করে নিই দেখো, 10-এর সাথে আমরা 11 গুণ করবো তাহলে কত হবে 11কে 11, আর একটা শূন্য আছে এখানে শূন্য লাগিয়ে দিব। তারপরে কি দেখতে পাচ্ছি মাইনাস, তাহলে এখানে মাইনাস বসাবো। কি আছে আমার 10x, মানে 10টা যেহেতু এক্স এর সাথে গুণ করবো তাহলে হবে 10x, আর প্লাস কি দেখতে পাচ্ছি আমরা এক্স ইকুয়াল টু, তাহলে এটা হচ্ছে 110। 10x থেকে এক্স বিয়োগ করতে হবে, যেহেতু 10 বড় তাহলে মাইনাসটা থাকবে, 10টা থেকে একটা বিয়োগ করলে আমার থাকছে 9x। তাহলে সংখ্যাটি আমার কত দাঁড়ালো, সংখ্যাটি হচ্ছে আমার এই দেখো সংখ্যাটি, আচ্ছা নিচে লিখে দিচ্ছি সংখ্যাটি, তাহলে আমরা পেলাম 110 মাইনাস 9x। এটা হচ্ছে আমার নির্ণয় মানে এখানকার সংখ্যাটি। এবার বলেছে এই সংখ্যাটি বলতে এর কথা বলেছে, এই সংখ্যাটির সাথে 63 যোগ করব, তাই লিখব সুতরাং এই সংখ্যাটির এই সংখ্যাটির বলতে এই সংখ্যাটির কথা বলেছে, এই সংখ্যাটির সাথে কোশ্চেন দেখে দেখে লিখবে 63 মানে 63 যোগ করলে সংখ্যাটি হবে কি হবে? তাহলে সংখ্যাটি কত ছিল প্রথমে 110 মাইনাস 9x, এর সাথে কত যোগ করতে বলেছে? 63 যোগ করতে বলেছে। তাহলে দেখো 63 যোগ করে নিলাম, করার ফলে ইকুয়াল টু কি দাঁড়াবে? তাহলে দেখো 63 আর যে 110 দেখতে পাচ্ছি সেটা যোগ করে নেব, 110-র সাথে 63 যোগ করবো, তাহলে এখানে 3 নামবে, 6 আর 1 যোগ করলে 7, তাহলে কত হচ্ছে 173, তাহলে 173, আর সঙ্গে কি দেওয়া আছে আমার মাইনাস 9x, মানে এটা এটা যোগ করে নিলাম, তাহলে সংখ্যাটি কিন্তু এটা দাঁড়ালো, মানে 63 যোগ করার ফলে সংখ্যাটি আমার দাঁড়াচ্ছে 173 মাইনাস 9x। ওকে, এবার দেখো কি বলেছে যে 63 যোগ, মানে এখন তো যোগ করলাম, 63 যোগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, স্থান পরিবর্তন করে অঙ্কদ্বয় মানে অঙ্ক দুটো স্থান পরিবর্তন, পরিবর্তন মানে কি এক্সটা চলে আসবে দশকের ঘরে আর 11 মাইনাস এক্সটা চলে যাবে এককের ঘরে। তাহলে আবার আমরা লিখব একক, এখানে লিখব দশক, এগুলো কিন্তু লিখতে হবে। দশক মানে আমরা জানি এখানে 10 লুকিয়ে আছে, একক মানে 1 লুকিয়ে আছে, শুধু স্থান পরিবর্তন হবে এরা, মানে এক্সটা চলে আসবে এখানে দশকের ঘরে, তাহলে দশকের ঘরে আমরা লিখব এক্স আর এককের ঘরে আমরা লিখব 11 মাইনাস এক্স, দেখে দেখে ওটাকেই আমরা 11 মাইনাস এক্সটাকে লিখে দেবো। এটাকেই বলা হয় স্থান পরিবর্তন করা, মানে জায়গা পরিবর্তন করা। তাহলে এখন সংখ্যাটি কি আসবে? এখন সংখ্যাটি আসবে ওটার মতো করে 10-এর সাথে এক্স গুণ, তাহলে ডাইরেক্ট হবে 10x, তারপরে একক আর দশক সবসময় যোগ আকারে থাকে, একের সাথে গুণ করলে তো এটাই হবে 11 মাইনাস এক্স, মানে এটা হচ্ছে আমার সংখ্যাটি। তাহলে আমরা লিখব এখন সংখ্যাটি, এখন মানে 63 যোগ করার ফলে এখন সংখ্যাটি কত হচ্ছে 10x, 10x plus 11 minus x equal to এই 10x থেকে আমরা কি করব x বিয়োগ করে নেব, এই যে এটা যে লিখলাম তাই না, 10x থেকে x বিয়োগ করলে কত হবে 9x plus কত 11। এটা হচ্ছে 63 যোগ করার ফলে আমার সংখ্যাটি দাঁড়ালো।
এবার দেখো অঙ্কটা আমরা আরেকবার যদি পড়ি তাহলে বলছে ওই সংখ্যাটির সাথে 63 যোগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। যখন আমরা 63 যোগ করেছি সেই সংখ্যাটা আর স্থান বিনিময় করার পরে যে সংখ্যাটা দাঁড়িয়েছে দুটোকে আমরা সমান করব। 63 যোগ করার ফলে এই সংখ্যাটি দাঁড়িয়েছে এটা, আর স্থান বিনিময় করার পরে সংখ্যাটি দাঁড়ালো এটা, তাহলে এই দুটোকে কি করব আমরা সমান করব। তাহলে লিখব শর্তানুসারে 173 minus 9x equal to, আর ব্র্যাকেটের প্রয়োজন নেই, এখানে আমরা বসাবো 9x plus 11, মানে এই সংখ্যার সাথে এই সংখ্যা সমান করব। এক্সগুলোকে একদিকে করব, তাহলে এখানে কি দেখতে পাচ্ছি মাইনাস 9x, তাহলে এখানে বসাবো মাইনাস 9x, এটা এদিকে আসলে এটাও মাইনাস 9x হয়ে যাবে যেহেতু প্লাস ছিল, ইকুয়াল টু, এটাকে যেহেতু সরিয়ে নিয়েছি তাহলে আমরা দেখতে পাচ্ছি 11 আছে, তাহলে 11টাকে বসাবো, আর এই যে সংখ্যাটা আছে সেটা এদিকে আসলে এটা প্লাস ছিল, এদিকে আসলে হবে মাইনাস। এবার 9 9 যোগ করলে কত হবে 18, যেহেতু মাইনাস মাইনাসে প্লাস তাহলে আমরা যোগ করব সেটা হবে 18x, যেহেতু দুটোই 9 তাহলে যে কোনো একটা চিহ্ন বসাবো। 173 থেকে 11 যদি বের করে নিই, মানে বিয়োগ করে নিই, 173 3 থেকে আমরা 11 বিয়োগ করবো, 3 থেকে 1 বিয়োগ করলে হবে 2, 7 থেকে 1 বিয়োগ করলে হবে 6, তাহলে 162, 162। কিন্তু বড় কে 173, মানে এটা যেহেতু বড় তার চিহ্নটা আমাকে বসাতে হবে, মাইনাসে মাইনাসে কেটে নেব, তাহলে 18x equal to কত 162 বসাবো। তাহলে আমরা কি করব x equal to 162, আর এই যে 18 আছে সেটা কোথায় আসবে নিচে। এবার 18কে কত দিয়ে গুণ করলে আমরা 162 পাবো, নতুবা আমরা কাটাকাটি করতে পারি। তাহলে আমরা এই 18কে যদি 9 দিয়ে গুণ করি, দেখো 8 লং 72-এর 2 পাচ্ছি, তাহলে 8 লং 72-এর 2, হাতে থাকলো 7, 9 9, 9-এর সাথে 9-এর সাথে যোগ করলে 16। তাহলে দেখো 18কে আমরা যদি 9 দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো 162। তাহলে x equal to কত বেরোলো 9। তাহলে এক্সটা কি ছিল আমার একক স্থানীয় অঙ্ক, তাহলে আমরা লিখবো একক স্থানীয় অঙ্ক হচ্ছে, বা এখানে ডাইরেক্ট করতে পারি, যেহেতু এখানে বলছে যে সংখ্যাটি খোঁজার চেষ্টা করি, তাহলে সংখ্যাটি কি দেখো সংখ্যাটি কিন্তু এটা আমার, বা এখানেও বসাতে পারি সংখ্যাটি, বা এখানেও বসাতে পারি, যে কোনো জায়গায় বসাতে পারি এখানে। তো চলো আমরা এখানে বসে নিই, তাহলে লিখবো নির্ণয় সংখ্যাটি, নির্ণয় সংখ্যাটি আগে দেখে নিই। সংখ্যাটি প্রথমে যে সংখ্যাটি ছিল এটাও বসাতে পারি, এটাও বসাতে পারি, এটাও যে কোনো এক জায়গায় বসাতে পারি। তাহলে এটা নিচ্ছি, তাহলে কত 110 মাইনাস 9x, এটাই হচ্ছে আমার সংখ্যাটি। তাহলে 110 মানে 110 সঙ্গে 9x ছিল। এবার এক্স এর জায়গায় শুধু আমাকে 9 পুট করতে হবে, তাহলে আমার সংখ্যাটি বেরিয়ে যাবে। তাহলে 1 1 0 9, এক্স এর জায়গায় আমি 9 বসিয়ে দিই, তাহলে 110 9 9 গুণ করলে কত 81। এবার 110 থেকে যদি 81 বিয়োগ করে নিই, তাহলে 10 থেকে 1 বিয়োগ করলে 9, 10 থেকে 1 বিয়োগ করলে 9, তাহলে 8টা হয়ে যাবে 9, যেহেতু এটাকে 10 ধরেছি। তাহলে 11 থেকে 10 যদি বিয়োগ করি, তাহলে 11 থেকে যদি 9 বিয়োগ করি 8টা হয়ে যাবে 9, 10 11, তাহলে কত পাবো 29। তাহলে নির্ণয় সংখ্যাটি আমার কত দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 29। যখন স্থান বিনিময় করবে, পরিবর্তন করবে, তখন মনে রাখবে একক কিন্তু এককই থাকবে, দশক দশকই থাকবে, দশকের ঘরে 10 থাকবে, এককের ঘরে 1 থাকবে, কিন্তু মানে পরিবর্তন করবে এরা। এখানে এক্সটা ছিল সেটা এখানে আসছে, আর এখানে যে 11 মাইনাস 6 ছিল সেটা এখানে যাবে। তারপরে এটা 10টা এর সাথে গুণ হয় আর একটা এর সাথে গুণ হয়ে এটাই হয়। আর যখন নির্ণয় সংখ্যাটি বের করব, প্রথমে যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটা আমরা তুলবো, আর এক্স এর জায়গায় আমরা 9 পুট করে দেবো। সেটা যোগ যদি থাকে তাহলে মাঝখানে যোগ করব, বিয়োগ থাকলে বিয়োগ করব, তাহলে আমার নির্ণয় সংখ্যাটি আমরা পেয়ে যাব। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 13-এ আমরা বাকি আলোচনাটুকু করব।